Murshidabad জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লক সিপিআইএম পার্টির এরিয়া কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো স্থান রানীতলা এলাকায়। আজকের এই মিছিলের উদ্দেশ্য ছিল সন্দেশখালীতে অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, মা বোনেদের সুরক্ষিত রাখতে হবে, পুলিশ প্রশাসনকে সঠিক নিয়ম পালন করতে হবে, অন্যায়কারীকে গ্রেপ্তার করতে হবে। ডিএম অফিস অভিযানে আইন অমান্য কর্মসূচিতে সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং কমরেড আনারুল ইসলাম নিহত হয়েছে তার জবাব দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো রানীতলা এলাকায়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা থানার কৃষক সভার ব্লক সম্পাদক দ্বিজেন মণ্ডল, সহ সম্পাদক গোলাম মোস্তফা, রানীতলা থানার এরিয়া কমিটির সম্পাদক আকবর আলী, ডিওয়াইএফআই এর সম্পাদক রহিদুল ইসলাম, সিপিআইএম নেতা সেকেন্দার আলী, ওয়াহেদা বিবি, অমিত হাসান, হারুন রশিদ, কামরুজ্জামান, সাইফুল ইসলাম, নাজমুল হক, এছাড়া সিপিআইএম পার্টির অনেক নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে গত কিছুদিন আগে সন্দেশখালিতে যে মা বোনদের ওপর অত্যাচার হয়েছিল, আপনারা সকলেই জানেন যে ওইখানে সারাদিন তৃণমূল মূল যারা নেতৃত্ব তারা সারাদিনে গিয়ে এলাকায় দেখে রাখতো যে কোন বাড়িতে ভালো মহিলা আছে এবং অল্প বয়সী মহিলা আছে, তাদেরকে রাত্রে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে তাদের পার্টি অফিসে রাখা হতো এবং সারা রাত্রি তাদের যতক্ষণ না মন হতো ততক্ষণ পর্যন্ত তাদেরকে ব্যবহার করার পর তাদেরকে সকালবেলায় পার্টি অফিস থেকে বের করে দেওয়া হতো।
হুম
এই দাবিতে সন্দেশখালিতে আন্দোলন চলছিল। সেই আন্দোলনকে যে সামনের সারির যে নেতৃত্ব নিরাপদ সর্দার, আমাদের রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলের সদস্য এবং ক্ষেতমজুর ইউনিয়নের সম্পাদক, তাকে সেখানে গ্রেপ্তার করা হয়। তার প্রতিবাদে আমরা গত তেরোই ফেব্রুয়ারি বহরমপুর স্কোয়ার ময়দানের পাশে ডিএম ডেপুটেশন বা আইন অমান্য করতে গিয়েছিলাম। সেখানে বহু নেতৃত্বের উপস্থিতিতে আমাদের এখানে সেখানে আন্দোলন চলছিল এবং সেখানেও আমাদের একজন কমরেড কৃষক সভার কর্মী আর কি আনারুল ইসলাম সাহেবকে সেখানে লাঠিপিটা করে তাকে মারা হয়েছে। এবং সেখানে আমাদের মূল নেতৃত্ব কিছু আমাদের মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং ক্ষেতমজুর ইউনিয়নের সম্পাদক কমরেড জামাল হোসেন সহ ডিওয়াইএফআই এর সভাপতি সম্পাদক সহ অন্যান্য এগারো জন নেতৃত্বকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের আজকের প্রতিবাদ মিছিল যে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে।
যদি মুক্তি না দেয় তাহলে আগামী দিনে আপনাদের পরিকল্পনা কি আছে?
পরবর্তীতে আমরা এর চাইতে আরও বড় ধরনের আন্দোলনে যতক্ষণ পর্যন্ত তাদেরকে মুক্তি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
সন্দেশখালির যে ঘটনা, এই ঘটনাটা একটা বিরল ঘটনা। তো এই সন্দেশখালির যারা অপরাধী তাদেরকে যদি এখন পর্যন্ত কি কেউ গ্রেপ্তার হয়েছে?
এখন পর্যন্ত গ্রেপ্তার যে মূল দোষী শেখ শাহজাহান, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। উত্তম সর্দার, তার যে ডান হাত বা বাম হাত ছিল ওইখানকার অঞ্চল সভাপতি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমাদের দাবি মূল যারা মাথা তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
যদি গ্রেপ্তার না হয় আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমাদের তাদের গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে।
আগামী যে লোকসভা নির্বাচন, সামনে যে নির্বাচন, এই নির্বাচন আপনারা কেমন চোখে দেখছেন?
এই নির্বাচনটা আমরা গণতান্ত্রিক হিসাবে, আমাদের যে ভারতবর্ষে গণতন্ত্র সমাজতন্ত্র রয়েছে সেটাকে আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা আগামী দিনে আমাদের যেরকমভাবে আমাদের শক্তি প্রয়োগ করা প্রয়োজন সেরকমভাবে আমাদের শক্তি প্রয়োগ করে আমরা আগামী দিনে লড়াই করবো এবং আগামী দিনে আমরা ভালো ফল করবো এই আশা আমরা রাখি।
আপনার নাম এবং পরিচয়?
রহিদুল ইসলাম, আমি ডিওয়াইএফ এর সহ সম্পাদক, ভগবানগোলা দুই লোকাল কমিটি।
ধন্যবাদ।
সারা ভারত কৃষক সভার কিছু দাবি দেওয়া, ক্ষেত মজুরের দাবি দেওয়া এবং শ্রমিক ইউনিয়নের কিছু দাবি দেওয়া নিয়ে আমরা মুর্শিদাবাদ জেলার ডিএম অফিসে আমরা একটা গণ ডেপুটেশন দিতে চেয়েছিলাম দাবি দেওয়াগুলোকে পূরণ করার জন্য। আমরা যখন মিছিল করে যাই ডিএম অফিসে আইন অমান্য করতে, সেই সময় আইন অমান্যের প্ররোচনা দিয়ে পুলিশ আমাদের উপরে একটা লাঠিচার্জ করে। আমরা সেখানে বিভ্রান্ত হই এবং সেই লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাস ছাড়ায়, তাতে আমাদের বেশ কিছু কমরেড ইনজুর্ড হয় এবং একজন কমরেড মারা যান, আনারুল ইসলাম তার নাম। আমরা সেই সেই দিনের ঘটনাকে সামনে রেখে আমরা আজকের যে কর্মসূচি প্রতিবাদ মিছিল, আমরা সেই প্রতিবাদ মিছিলটা গোটা পশ্চিমবাংলাব্যাপী চলছে, যেমন এই আইন অমান্য ছিল, আমরাও সেইভাবেই আমাদের ভগবানগোলা টু এরিয়া কমিটির এলাকায় আমরাও এই প্রতিনিধি প্রতিবাদ মিছিলটা করলাম এবং মানুষকে আমাদের সঙ্গে সামিল হওয়ার জন্য অনুরোধ করলাম এই প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে।
আজকে
দেশের স্বার্থে, দেশের স্বার্থে, দেশ বিপন্ন, মানুষ দেশের বিপন্ন এই মুখ্যমন্ত্রী দ্বারা, এই জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল।
হ্যাঁ,
তৃণমূলের অত্যাচার আমরা অত্যন্ত জর্জরিত, হ্যাঁ, তাই আমাদের এই বিক্ষোভ মিছিল।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান।
কোথায় বাড়ি?
গত তেরো তারিখে সন্দেশখালীর যে ঘটনা গোটা রাজ্যব্যাপী দেখেছে, যে একটা বর্বরোচিত আক্রমণ
ইনকিলাব জিন্দাবাদ।
হ্যাঁ,
গোটা সন্দেশখালী ব্যাপী মা বোনদের ওপর যে রাতের পর রাত যে অকথ্য অত্যাচার করা হয়েছে, সেই কারণে আমাদের এই আন্দোলন।
হুম হুম
তারপরে জনরোষে পড়ে যে সমস্ত ঘটনা ঘটেছে, যিনি নিরাপদ সরকার প্রাক্তন সিপিআইএম বিধায়ক, তাকে অকথ্যভাবে এই পুলিশ গ্রেপ্তার করেছে।
হুম হুম হুম
এই পুলিশ, এই শাহজাহান, যিনি একদম মমতার দুষ্কৃতী, তার দলের একদম হারমাত পোষা একজন বাহিনী, তাকে খুন করতে পারে না।
হুম
আর ইডি সিবিআইকে যারা মারধর করে তারা তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। এই আনার
আমাদের গত তেরোই ফেব্রুয়ারি
কৃষকের ফসলের ন্যায্য দাম এবং কৃষকদের কৃষি সার সরঞ্জাম সস্তা মূল্যে দেওয়ার দাবিতে ক্ষেত মজুরদের দুশো দিনের কাজ এবং ছশো টাকা মজুরি, অসংগঠিত শ্রমিকদের নির্দিষ্টভাবে কাজ, বেকার যুবকদের কর্মসংস্থান ইত্যাদি দাবিতে আমাদের আইন অমান্য আন্দোলন ছিল।
হ্যাঁ,
কিন্তু বিরলতম ঘটনা যা আন্দোলনের ইতিহাসে গণতন্ত্র দেশে আমরা দেখিনি, যে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী আন্দোলনকারীদের ওপর টিয়ার গ্যাসের সেল সরাসরি বুকের উপর ছুঁড়েছে। তারপরে ডোমকলের আমাদের একজন কমরেড আনারুল ইসলাম খুন হয়ে যায় এবং আমাদের জেলা নেতৃত্ব ক্ষেতমজুরের জেলা সম্পাদক কমরেড জামাল হোসেন সহ এগারো জন জেলা কমিটির সদস্যদের অ্যারেস্ট করে। আমাদের যেহেতু আগামী ষোলো তারিখ থেকে পরীক্ষা উচ্চ মাধ্যমিক, স্বাভাবিকভাবে আমরা অন্য কর্মসূচি নিতে পারছি না। আজকে আমরা এর প্রতিবাদে এই সংক্ষিপ্ত এই কর্মসূচি গ্রহণ করেছি এবং আগামী দিনে কৃষকদের বিভিন্ন দাবি দেওয়া এবং ক্ষেতমজুরের দাবি দেওয়া, বেকার যুবকদের দাবি দেওয়া নিয়ে আমাদের বৃহত্তম আন্দোলন আমরা সংগঠিত করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোলাম মুস্তফা।